আমার আনন্দের সবটুকু তোমাকে দেব, আমার আনন্দের সবটুকু তোমাকে দেব, যদি ভালোবেসে পাথরে ফোটাতে পারো ফুল। চৈত্রের চৌচিরে একরাশ বর্ষার মেঘে বর্ষাবো, যদি শুধরে দিতে পারো আমার বিগত জীবনের ভুল। আমার পৈতৃক নিবাসের দলিল তোমার নামেই করে দেব। আমার অর্জিত যত সুনাম, সনদ আর ঝরঝরে ভালোবাসা, আমার যত স্বপ্ন, যত উল্লাস, প্রেম এবং যত সুবাস আর আশা, তোমাকে দিয়েই আমি স্বাধীনতা যুদ্ধে শহীদ হব, তোমাকে দিয়েই আমি স্বাধীনতা যুদ্ধে শহীদ হব। তবু ইতিহাস থাক, তবু ইতিহাস থাক, আমি তোমাকেই ভালোবেসেছিলাম। হ্যাঁ, আমি শুধু তোমাকেই ভালোবেসেছিলাম। ভালোবেসে শহীদ হওয়া যায়, তবু ইতিহাস থাক যে ভালোবেসে শহীদ হওয়া যায়। অন্তত নারী প্রেমে আমি সব কিছু তোমার জন্য দিতে পারি নিলামে। অন্তত পক্ষে নারী প্রেমে আমি সব কিছু তোমার জন্য দিতে পারি নিলামে। তবু ইতিহাস হয়ে থাক, আমার সবটুকু অস্তিত্ব আজ তোমাকে দেব, বিনিময়ে কিছু না। আমার অস্তিত্ব আজকে সবটুকু তোমাকে দিব, বিনিময়ে কিছু না, শুধু তোমার সহজাত মনখানি নিব। বিনিময়ে কিছু না, শুধু তোমার সহজাত মনখানি নিব।